জয় বজরংবলীর জয়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকে দিনে আমরা আলোচনা করতে চলেছি মঙ্গল। গত ছয় থেকে সাত মাস ধরে মঙ্গলের পরিস্থিতি খুব একটা ভালো ছিল না, আপনারা নিশ্চয়ই জানেন। মঙ্গল নিচ অবস্থা হয়েছে, কখনো বক্রি হয়েছে, আবার কখনো মার্গী হয়েছে, কিন্তু নিচ অবস্থায় কিন্তু মঙ্গলদেব বিরাজ করছিল। এবারে সেই সময়টা কিন্তু এতদিন পরে পরিবর্তন হয়েছে। মঙ্গল অত্যন্ত গুরুত্বপূর্ণ। মঙ্গল হচ্ছে কি ফায়ার প্ল্যানেট, আর মঙ্গল এর আগে জলতত্ত্বের রাশিতে ছিল, যার কারণে মঙ্গলের জন্য হয়তো আপনারা অনেক ক্ষেত্রে আপনার মানসিক চাপ বা অনেক ক্ষেত্রে আপনার মনে ডিপ্রেশন, দুশ্চিন্তা একাধিকের মুখোমুখি হয়েছেন। আবার কেউ কেউ সন্তান প্রাপ্তি বা সন্তান রিলেটেড নানান দিক দিয়ে সমস্যা উপলব্ধি করেছেন, কারণ মঙ্গল আপনার রাশি থেকে ঠিক পঞ্চম ঘরে বিরাজ করছিল। আর এপাশে মঙ্গলদেব হচ্ছে আপনার অর্থের এবং ভাগ্যেরও কারক। তো সেই যখন নিচ অবস্থায় ছিল, পীড়িত অবস্থায় ছিল, যার কারণে আপনারা কিন্তু অর্থের ক্ষেত্রে নানান দিক দিয়ে সমস্যা, লোনের ক্ষেত্রে সমস্যা, এমনকি আপনারা ভাগ্যের জায়গায় অনেকখানি সমস্যা লক্ষ্য করেছেন। ভাগ্যের সাপোর্টের ক্ষেত্রে আপনারা অনেকখানি সমস্যা লক্ষ্য করেছেন। তো এবারে সেই জায়গায় বিশেষ কিছু পরিবর্তন হতে চলেছে, কারণ মঙ্গলের পরিবর্তন অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে হতে চলেছে। কারণ সিংহ রাশিতে অর্থাৎ ফায়ার সাইনে কিন্তু মঙ্গল তার নিজের অস্তিত্বের রাশিতে কিন্তু উপস্থিত হতে চলেছে। তাই সেখানে কিন্তু মঙ্গল সেখানে অনেক বেশি এনার্জেটিক, অনেক বেশি পজিটিভ ফলদায়ী হতে চলেছে। তো সেটা নিয়ে আজকের এই ভিডিওর আলোচনা। আগামী পঁয়তাল্লিশটা দিন হতে চলেছে, কারণ মঙ্গল অলরেডি সাত তারিখ ট্রানজিট করে গেছে, অলরেডি এর প্রভাব আপনাদের জীবনে শুরুও হয়ে গেছে হয়তো। তো ঠিক কী কী জায়গায় কোন কোন পরিবর্তনগুলো দিতে চলেছে সেটা নিয়ে আজকের এই আলোচনার বিষয়। তাই ভিডিও সম্পূর্ণ দেখবেন, না কেটে না স্কিপ করে, তাহলেই দেখবেন আপনাদের জন্য অত্যন্ত ইন্টারেস্টিং হতে চলেছে। কয়েকটা জায়গায় সাবধানতাও রয়েছে, কারণ কেতুর সাথে মঙ্গলের উপস্থিতি খুব একটা ভালো নয়, তাই সেখানে কিছু নেগেটিভ প্রভাবও রয়েছে। তো সেটা নিয়েও আলোচনা করব, কিছু উপাচারও আলোচনা করব। তো সবার প্রথম যে পরিবর্তন আপনি লক্ষ্য করতে চলেছেন, মঙ্গল তার দৃষ্টি রাখছে আপনার নবম ঘরে, অর্থাৎ তার নিজের রাশিতে মঙ্গলের দৃষ্টি থাকছে, যার কারণে আপনার ভাগ্যের জায়গায় এবারে সেই ফলটা ফলবে যেটা এতদিন ধরে আপনি অপেক্ষায় ছিলেন। এতদিন ধরে যে পরিশ্রম করেও যে ফলটা আপনারা প্রাপ্তি করতে পারছিলেন না, সেটা আপনার কর্মক্ষেত্রে বলুন, কোনো জায়গায় বলুন, কোনো রিলেশনের ক্ষেত্রে বলুন বা আপনার কাজের ক্ষেত্রে বলুন, যে পরিমাণ এফোর্ট দিয়েছেন, যে পরিমাণ পরিশ্রম করেছেন, সেইরূপ ফল কিন্তু আপনারা পাননি। এমনকি আপনার ভাগ্যের ক্ষেত্রে অনেক কাজ হতে গিয়েও ক্যান্সেল হয়ে গেছে, কোনো কাজ ফাইনাল হওয়ার পরেও গণ্ডগোল হয়ে গেছে। তো সেই সমস্ত ক্ষেত্রে আপনার ভাগ্যের এবারে উন্নতি ঘটবে। সেই সঙ্গে সঙ্গে যারা share market, trading, mutual fund, S I P এই ধরনের জায়গায় অর্থ বিনিয়োগ করেও অনেক ক্ষেত্রে লোকসানের মুখোমুখি হয়েছেন, এবারে সেই জায়গাতে অবশ্যই বড়সড় একটা সুযোগ পরিবর্তন দিতে চলেছে। ইনভেস্টমেন্টের জায়গা থেকে আপনাকে একটা সচ্ছলতা দিতে পারে, এমনটা কিন্তু সম্ভাবনা তৈরি করছে বা লক্ষ্য করা যাবে। তো সেই জায়গায় এটা কিন্তু আপনাদের জন্য সময়কাল নিশ্চিতরূপে ভালো যাচ্ছে বলা যেতে পারে। তাই ভাগ্যের সাপোর্ট খুব ভালো পাবেন, সিনিয়রদের সাপোর্ট আপনারা খুব ভালো পেতে চলেছেন।
কাজের জায়গায় আপনার যারা সিনিয়র রয়েছেন, বস রয়েছেন, তাদের ক্ষেত্রে আপনি তাদের জায়গা থেকে বেশ ভালো কোনো সলাহা পেতে পারেন, অর্থাৎ কোনো উপদেশ পেতে পারেন, কোনো সহযোগিতা পেতে পারেন, যা আপনার কর্মক্ষেত্রে অবশ্যই একটা বড়সড় পরিবর্তন দেবে। সেই সঙ্গে আপনার পিতার সাপোর্টও ভালো পাবেন। পিতার হেলথের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট লক্ষ্য করবেন। যদি কোনো কারণে পিতারও স্বাস্থ্য খারাপ ছিল, আপনারা লক্ষ্য করছিলেন, সেই জায়গায়ও মঙ্গলের এই পরিবর্তন আপনার পিতার স্বাস্থ্যের ক্ষেত্রেও পজিটিভিটি আনবে। ধার্মিক ক্ষেত্রে আপনার মনোযোগ বাড়বে, ধর্মীয় যাত্রা, ধর্মীয় ব্যাপারে আপনার আগ্রহ বাড়বে, আপনারা সেই জায়গায়ও ট্রাভেল করার সুযোগটা পেতে চলেছেন। এর পরবর্তী যে গুরুত্বপূর্ণ আপনি পরিবর্তন লক্ষ্য করবেন, যারা বিদেশে যাওয়ার ক্ষেত্রে একাধিক চেষ্টা করেছেন, অনেকভাবে যে মানে প্রায় সব রকমভাবে আপনি আপনার দিক দিয়ে যতটা সম্ভব সব চেষ্টাই করেছেন, কিন্তু কোনোতেই আপনার হয়নি, কোনো কোনো জায়গায় হয়ে গিয়েও আটকে গেছে, এরকম পরিস্থিতিও হয়তো লক্ষ্য করেছেন। এবারে সেই জায়গায় অবশ্যই ইমপ্রুভমেন্ট থাকবেই, কোনো না কোনো সুখবর আপনারা কিন্তু পেতে পারেন। অলরেডি হয়তো কেউ কেউ বিদেশেও যেতে পেরেছেন, কিন্তু হয়তো কেউ সেখানে পার্মানেন্ট কিছু হওয়ার চেষ্টা করছিলেন কিন্তু হয়নি, সেটা কিন্তু এবারে হয়ে যেতে পারে, সেই সুযোগটা আপনাদের বেশ ভালো থাকবে। এছাড়া যাদের জমি জায়গা রিলেটেড কোনো সংক্রান্ত কোনো কোর্ট কাচারি মামলা মোকদ্দমা চলছিল, সেই জায়গার ক্ষেত্রে কোনো শুভ খবর আসতে পারে বা সেই সেরকম কোনো সিদ্ধান্ত আপনারা নিতে পারেন। কেউ কেউ জমি জায়গা রিলেটেড কেনা বেচা, কোর্ট কাচারি জায়গায় কোনো সমস্যা চলছিল, দৌড়াদৌড়ি অনেক হচ্ছিল, সেগুলোতে এবারে কিন্তু অনেকখানি শুভ পরিবর্তন হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে কিছু খরচপাতিও থাকবে, কিছু অনাবশ্যক কিছু খরচপাতি হতে পারে, যেমন হয়তো আপনি কোনো কিছু কেনাকাটা করলেন, সেখানে খরচ হতে পারে, জমি বাড়ি এই ধরনের জায়গায় আপনি কিছু ইনভেস্টমেন্ট করে দিলেন, এমনকি আপনার শেয়ার মার্কেটের জায়গাও কিন্তু এই দ্বাদশ ঘর থেকে লক্ষ্য করা হয়, যেখানে মঙ্গলের সপ্তম দৃষ্টি পড়ছে, যার কারণে কিন্তু আপনাদের অত্যন্ত ভালো সময় থাকবেই। তবে হ্যাঁ, রাহু রয়েছে, অত্যাধিক ব্যাপারটা কিন্তু তার মধ্যেই রয়েছে, তাই কোনো ক্ষেত্রে অত্যাধিক বিষয় হলে বিষয় থেকে দূরে থাকুন, সেটাই আপনার জন্য ভালো হবে। আর অবশ্যই বিদেশ যাত্রা যেটা কথা বলছিলাম, আপনাদের জন্য অবশ্যই সেরা সময় থাকবে। ফাইনাল হয়ে যাওয়া, যাওয়ার পরিকল্পনা একবারে হান্ড্রেড পার্সেন্ট হওয়ার একটা ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে, সেখানে কোনো সুখবর আসতে পারে। তবে যদি আপনার জন্মছকে মঙ্গল কোনো কারণে খারাপ হয় বা রাহু কেতুর অবস্থান খারাপ থাকে, তাহলে কিন্তু এই কানেকশান আপনার জন্য কিছু সমস্যাও দিতে পারে, যেটা হচ্ছে এই রকম সমস্যা দিয়ে দিতে পারে কি জমি জায়গা সংক্রান্ত সমস্যা দিয়ে দিতে পারে, কোর্ট কাছারি মামলা মোকদ্দমা আপনাকে দিয়ে দিতে পারে, এমনকি কিছু ব্যয়বহুল খরচ আপনার কাছে চলে আসতে পারে। তো সেই বিষয়গুলো আপনাকে একটু ধ্যান রাখতে হবে। তো বেশি কিছু চিন্তার কারণ নেই, এই কারণে বৃহস্পতির দৃষ্টি রয়েছে, তাই অবশ্যই সেখানে ফল ভালো হবে।
এখন আমরা আলোচনা করব পরবর্তী, যেটা কি মঙ্গলের অষ্টম দৃষ্টি, যেটা আপনার রাশিতে পড়ছে। অর্থাৎ আপনার মধ্যে সেই সাহস, সেই কনফিডেন্স আপনার মধ্যে থাকবে যেটা অন্য কারোর মধ্যে থাকবে না। এটা কিন্তু একটা পজিটিভ দিক বলা যেতে পারে। আপনি যে কাজ করতে পারবেন যে সময়ের মধ্যে, সেটা অন্য কেউ করতে পারবে না, সেই রকম কনফিডেন্সটা আপনার মধ্যে ভীষণভাবে ভালোভাবে লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে যারা কোনো কাজ অনেক দিন করেও করে উঠতে পারেননি বা কোনো কাজ অনেক সময় লাগছিল, এনার্জির অভাব ছিল, সেই জায়গায় কিন্তু এবারে আপনার মধ্যে যে এনার্জি থাকবে সেটা কিন্তু অত্যন্ত প্রবল। সেখানে কিন্তু অত্যন্ত সময়কাল আপনাদের জন্য ভালো যেতে চলেছে। যারা বিদেশে যেতে চাইছেন বা বিদেশ যাবেন ভাবছিলেন, তাদের ক্ষেত্রে তো ভালো সময়, সেই সঙ্গে আপনার ভালো নাম সুনাম হওয়ারও প্রবল যোগ লক্ষ্য করা যাচ্ছে। তবে হ্যাঁ, আপনার মধ্যে কিছুটা জেদি ভাব বা একগুঁয়েমি ভাব ব্যাপারটা থাকবে, বা হুট করে রেগে যাওয়ার একটা প্রবণতা আপনার মধ্যে কাজ করতে পারে, কারণ মঙ্গলের প্রভাব থাকবে। তাই সেটা একটু আপনাকে বিশেষ একটু ধ্যান রাখতে হবে। বৃহস্পতি হচ্ছে আপনার রাশি অধিপতি, সেই সাপেক্ষে মঙ্গলের সাথে কানেকশান, ভালো কানেকশান, ভালো সময় কাটবে, আপনার মধ্যে অত্যন্ত পজিটিভিটি খুব ভালো কাজ করবে, তাই সেখানে ভালো ফল আপনারা পেয়ে যাবেন, সেটা নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনার, যে সতর্কতার বিষয় রয়েছে, যে কি মঙ্গলের সঙ্গে কেতু রয়েছে, অঙ্গারক যোগ তৈরি হচ্ছে, তাও আবার ষষ্ঠ ঘরে। অর্থাৎ আপনাকে যে ব্যাপারগুলোকে বিশেষ ধ্যান রাখতে হবে সেটা হচ্ছে গোপন শত্রু থেকে একটু সাবধান থাকতে হবে। আপনারা যাদের চোখের সামনে দেখছেন তো ভালো, কিন্তু তারা আপনার পিঠ পিছে অনেকে রয়েছে যারা আপনার খারাপ চাইছে, তো তাদেরকে একটু নজরে রাখতে হবে, তাদেরকে একটু দেখে রাখতে হবে। আর হচ্ছে কি, আপনারা লোনের ব্যাপারে খুবই সতর্ক থাকবেন, মানে খুবই বুঝে লোন করবেন বা লোন নেওয়া থেকে বিরত থাকবেন। যদি অলরেডি লোন রয়েছে সেগুলোকে পরিশোধ করার দিকে গুরুত্ব দেবেন, তাহলে এই সময়কাল আপনাদের জন্য ভালো হবে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ হতে চলেছে সেটা হচ্ছে আপনি আপনার স্বাস্থ্যের ব্যাপারে একটুখানি খেয়াল রাখবেন। যদিও বা স্বাস্থ্যে বেশি কিছু তেমন নেই, তাও বলবো ধ্যান রাখুন। ব্লাড প্রেশার সমস্যা বা আপনাদের হেডেক ব্যাপারে আপনাকে ধ্যান রাখতে হবে। আর একটা ব্যাপারে খেয়াল রাখবেন, চাকরি বাকরির জায়গায় হুটহাট করে কোনো পরিবর্তন করা যাবে না। চাকরি ক্ষেত্রে পরিবর্তনের ক্ষেত্রে অত্যন্ত ভেবেচিন্তে সিদ্ধান্ত গ্রহণ করবেন, নাহলে চাকরি ছাড়লে চাকরি পেতে সমস্যা বা ডিলে হতে পারে, তাই আপনারা অবশ্যই ধ্যান রাখবেন। আপনাদের জন্য আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। সতর্ক কিছু উপাচার বলতে আপনারা মঙ্গলদেবকে পজিটিভ রাখুন, কিছু মন্ত্র জপ করতে পারেন, সেটা হচ্ছে হনুমান চল্লিশা অবশ্যই পাঠ করুন, এটা আপনাদের জন্য অত্যন্ত ম্যান্ডেটরি, অবশ্যই এটা কাজ করুন। বা যদি আপনারা পাঠ করতে পারেন তো খুব ভালো হয়, না হলে আপনারা শুনতেও পারেন, সেটাও কিন্তু আপনাদের জন্য খুব ভালো কাজ দেবে। আর হচ্ছে অবশ্যই আপনারা কিছু দান ধ্যানে গুরুত্ব রাখবেন, গুড় মিষ্টি জাতীয় কিছু অবশ্যই দান করুন, আপনাদের জন্য সময়কাল ভালো থাকবে, ভালো ফল পাবেন। রাস্তার কুকুরকে খাওয়াবেন, পূজা অর্চনায় মনোযোগ রাখবেন, ধার্মিক যাত্রা অবশ্যই করুন।
ফল ভালো হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই কমেন্ট করবেন ওম নমঃ শিবায় অথবা জয় বজরংবলী জয়, অবশ্যই লিখে কমেন্ট করে জানাবেন।